World geography ক্লাসে সবাইকে স্বাগত জানাই। A To Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি ক্ষুদ্র দেশ কুয়েত। অর্থাৎ আজকের ক্লাসে কুয়েতের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনৈতিক যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমরা মানচিত্রে দেখে নেব কুয়েত নামক রাষ্ট্রটি কোথায় অবস্থান করেছে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিম দিকে সৌদি আরব এবং ইরানের সংযোগস্থলে কুয়েত নামক ক্ষুদ্র রাষ্ট্রটি অবস্থান করেছে। আর কুয়েতের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কোন দেশ বা সাগর অবস্থান করেছে সে সম্পর্কে আমরা জানতে পারবো। যেরকম এখানে কুয়েতের মানচিত্র দেওয়া রয়েছে এবং কুয়েতের পূর্ব দিকে রয়েছে পারস্য উপসাগর এবং উত্তর দিকে রয়েছে ইরাক এবং দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করেছে সৌদি আরব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো দেশের সাথে স্থলসীমান্ত ভাগাভাগি করেছে কুয়েত, একটা ইরাক এবং সৌদি আরবের সঙ্গে, আর বাকি যে অংশটা রয়েছে সেটা হচ্ছে পারস্য উপসাগরের উপকূলীয় অঞ্চল। আমরা কুয়েতের রাজধানী যদি দেখি তাহলে দেখব কুয়েতের পূর্ব দিকে পারস্য উপসাগরের উপকূলে অবস্থান করেছে, আর কুয়েতের রাজধানীর নাম হচ্ছে কুয়েত সিটি। কুয়েতের অধিকাংশ মানুষ আরবি ভাষাতে কথা বলে থাকে, অর্থাৎ কুয়েতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে আরবি, তবে ইংলিশ ভাষারও সেখানে প্রচলন লক্ষ্য করা যায়। কুয়েতের মুদ্রার নাম হচ্ছে দিনার, কুয়েতি দিনার। আমরা কুয়েতের জনসংখ্যা যদি দেখি তাহলে দেখব দুই হাজার পঁচিশ সাল অনুসারে কুয়েতের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় উনপঞ্চাশ লক্ষ। আর এই উনপঞ্চাশ লক্ষ লোকের মধ্যে বা জনসংখ্যার মধ্যে সেভেন্টি ফোর পার্সেন্ট হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী এবং সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী। আর বাকি যে জনসংখ্যা রয়েছে কিছু অংশ বৌদ্ধ, কিছু অংশ হিন্দু, এছাড়া অন্যান্য বিভিন্ন ধর্মের স্বল্প পরিমাণ লোক তোমার কুয়েতে বসবাস করে। যেহেতু সংখ্যাগরিষ্ঠ লোক কুয়েতের ইসলাম ধর্মাবলম্বী, তাই কুয়েত হচ্ছে একটি ইসলামিক রাষ্ট্র। আমরা কুয়েতের ভূপ্রকৃতি যদি দেখি এরপরে তাহলে দেখব কুয়েতে কোনো পাহাড় বা পর্বতের অস্তিত্ব নেই। কুয়েত হচ্ছে একটি প্রায় সমতল অঞ্চল, তবে মাঝে মাঝে উঁচু নিচু ঢেউ খেলানো ভূমি রয়েছে। কিন্তু কুয়েতের জলবায়ু তোমার শুষ্ক প্রকৃতির, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। তাই সমগ্র কুয়েত ব্যাপী একটি মরু অঞ্চলের সৃষ্টি হয়েছে, অর্থাৎ কুয়েত হচ্ছে একটি মরুভূমিযুক্ত দেশ। এছাড়া কুয়েতের উপকূল অঞ্চলে বিভিন্ন দ্বীপ, সৈকত ভূমি, যেমন পারস্য উপসাগরের উপকূল দিয়ে সৈকত ভূমি বা বেলাভূমি রয়েছে, ছোট বড় বিভিন্ন দ্বীপ রয়েছে। এছাড়া বিভিন্ন প্রবাল প্রাচীরও তোমার কুয়েতের উপকূলে পারস্য উপসাগরের মধ্যে লক্ষ্য করা যায়।
এই হচ্ছে কুয়েতের ভৌগোলিক অবস্থা। আমরা যদি কুয়েতের ঐতিহাসিক বা ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখব যে খ্রিস্টপূর্বের আগে থেকেই কুয়েতে বসতি ছিল এবং বিভিন্ন রাজারা শাসনকার্য পরিচালনা করেছে। আর এর মেন পরিবর্তন এসেছে সপ্তম শতকে তোমার ইসলামের আগমনের সময়। এই সময় তোমার সমগ্র কুয়েতবাসী ইসলাম ধর্মাবলম্বী হয়ে পড়ে এবং এই কারণে ইসলামিক কুয়েত হচ্ছে একটি ইসলামিক রাষ্ট্র। এর পরবর্তী সময় ষোলোশো থেকে আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে অটোমানরা কুয়েতকে শাসনকার্য পরিচালনা করেছে বা কুয়েতে শাসন করেছে এবং এই অটোমানদের কাছ থেকে সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে কুয়েতিরা যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করে। অর্থাৎ কুয়েত প্রথম স্বাধীনতা লাভ করেছিল সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে অটোমানদের কাছ থেকে। তবে স্বাধীনতা বেশি দিন স্থায়ী হয়নি। এরপরে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশরা আবার কুয়েত নামক রাষ্ট্রটি দখল করে এবং ব্রিটিশরা উনিশশো একষট্টি সাল পর্যন্ত তাদের শাসনকার্য পরিচালনা করে। যখন ব্রিটিশরা কুয়েতকে শাসনকার্য পরিচালনা করছিল তৎকালীন সময়ে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কুয়েতে তেলের খনি আবিষ্কৃত হয় এবং উনিশশো ছেচল্লিশ সাল থেকে বাণিজ্যিকভাবে কুয়েতে খনিজ তেল উত্তোলন শুরু হয়। আর এই খনিজ তেল উত্তোলন শুরু হলে কুয়েতের যে আর্থিক অবস্থা সেটা দ্রুত পরিবর্তন হয়। একটি দরিদ্র রাষ্ট্র থেকে ধীরে ধীরে একটি ধনী রাষ্ট্রে পরিণত হতে থাকে। এর পরবর্তী সময় উনিশশো একষট্টি সালে ব্রিটিশদের তাড়িয়ে কুয়েতিরা স্বাধীনতা লাভ করে। তাহলে কত সালে? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশদের বিতাড়ন করা হয় এবং কুয়েতিরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করে। এরপরে তাদের যে বিভিন্ন রাজারা এসেছে তারা শাসনকার্য পরিচালনা করেছে এবং তেল বিক্রি করার টাকা দিয়ে স্কুল, কলেজ, সড়কপথ, রেলপথ এবং অন্যান্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন করেছে। ফলে কুয়েতে কুয়েতের যে অর্থনৈতিক অবস্থা দ্রুত পরিবর্তন হয়েছে এবং একটি ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। এর মাঝে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে কুয়েতের সাথে ইরাকের যুদ্ধ দেখা দেয়। এটা হচ্ছে একটি ঐতিহাসিক যুদ্ধ। কত সালে? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। তাহলে যুদ্ধের কারণ কী ছিল? যুদ্ধের কারণ কী ছিল? এর কারণ হচ্ছে উত্তরের দিকে ইরাক অবস্থান করেছে এবং ইরাকের ইরাকের সাথে কুয়েতের এক দীর্ঘ সীমান্ত রয়েছে। আর এই সীমান্তের উপকূল অঞ্চলে বা প্রান্তবর্তী অঞ্চল দিয়ে কুয়েত তৈল খনি স্থাপন করে বা তৈলকূপ খনন করে এবং সেখান থেকে তেল উত্তোলন করতে থাকে।
আর তেল উত্তোলন করলে ইরাক কুয়েতের ওপরে অভিযোগ আনে যে ইরাকের খনিজ তেল কুয়েত চুরি করছে। এই অভিযোগ এনে কুয়েতের স্বৈরতান্ত্রিক রাজা বা সম্রাট সাদ্দাম হোসেন কুয়েতকে উনিশশো নব্বই সালে আক্রমণ করে এবং সমগ্র কুয়েত দখল করে নেয়। এবং কুয়েতের রাজা তৎকালীন সময়ে সৌদি আরবে পালিয়ে আসে এবং পালিয়ে আসলে উনিশশো নব্বই খ্রিস্টাব্দেই যখন কুয়েত ইরাকের হাতে চলে যায় তখন রাষ্ট্রসংঘ থেকে ইরাককে কুয়েত ছেড়ে চলে যাওয়ার কথা বলা হয়, কিন্তু কুয়েত সেটা মানেনি। তার রাষ্ট্রসংঘের নির্দেশে আমেরিকা যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চৌত্রিশটা দেশ ইরাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং একসঙ্গে যুদ্ধ করে। এই যুদ্ধের নাম দেওয়া হয় অপারেশান ডেজার্ট স্টর্ম। আর এই অপারেশান ডেজার্ট স্টর্ম চালিয়ে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ অর্থাৎ এক বছরের মধ্যে জোট বাহিনী কুয়েত থেকে ইরাকের বাহিনীকে বিতাড়ন করে। ফলে কুয়েত ফের আবার স্বাধীনভাবে বসবাস করতে থাকে। তবে এই সময় কুয়েত যখন ইরাকিদের হাতে দখলে ছিল, তৎকালীন সময় কুয়েতের সেনাবাহিনী কুয়েতের যে তৈল ডিপোগুলো ছিল তাতে আগুন লাগিয়ে দেয়। এতে কুয়েতের প্রচুর আর্থিক ক্ষয়ক্ষতি হয়। কী হয়েছিল? প্রচুর আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছিল। এবং এই যুদ্ধের ফলে প্রায় আড়াই লক্ষ ইরাকি সেনা মৃত্যুবরণ করে। তাহলে কত লক্ষ? আড়াই লক্ষ কুয়েতি সেনার মৃত্যু হয়েছিল এই যুদ্ধের মাধ্যমে। আমরা কুয়েতের সাথে যদি ভারতের সম্পর্ক দেখি তাহলে দেখব ভারতের খুব ভালো সম্পর্ক রয়েছে কুয়েতের সাথে। সামরিক এবং বাণিজ্যিক দুই ধরনের সম্পর্কই কুয়েতের সাথে ভারতের বর্তমান। যেমন কুয়েতের সাথে প্রায় তেরো বিলিয়ন ডলারের বার্ষিক বাণিজ্য হয়ে থাকে। আর এই বাণিজ্যের মাধ্যমে ভারতবর্ষ কুয়েত থেকে তেল এবং প্রাকৃতিক গ্যাস সংগ্রহ করে, আর কুয়েত ভারতবর্ষ থেকে চাল, ডাল এবং অন্যান্য খাদ্য সামগ্রী, ইঞ্জিনিয়ারিং দ্রব্য, ইলেকট্রিক দ্রব্য কুয়েত ভারত থেকে সংগ্রহ করে। এই বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এছাড়া ভারতের সাথে সামরিক সম্পর্কও রয়েছে। কুয়েতের সাথে ভারতের সেনাবাহিনীর মাঝে মাঝে নৌমহড়া হয়ে থাকে। তাহলে কুয়েত ভারতের পরে। এছাড়া ভারতের প্রায় সাত লক্ষ শ্রমিক কুয়েতে কাজ করে। কুয়েতের যে ব্যাংক রয়েছে, হাসপাতাল রয়েছে, নার্সিংহোম রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো প্রায় ভারতীয়রা পরিচালনা করে থাকে।
এই কারণে কিছু কিছু ভারতীয় সেখানে স্থায়ীভাবে বসবাসও শুরু করে দিয়েছে। তাহলে এই হচ্ছে কুয়েতের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনৈতিক বিষয়বস্তু। তাহলে যারা এখনও আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনৈতিক বিষয় সম্পর্কে বিভিন্ন দেশের আলোচনা করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।